বাহরাইন যাওয়ার পরে শোনেন যে যারা মোরতাদ হয়েছিল এরা সব মুসলমানদের আগমনের সংবাদ শুইনা পারস্য উপসাগরে দারবান নামক একটা দ্বীপ আছে, এটা আপনারা দেখবেন ম্যাপের ভিতরে, উপসাগরের মাঝখানে দারবান নামক একটা দ্বীপে সব পালাইছে যে মুসলমানরা আসতেছে। মুসলমানরা চিন্তায় পড়ে গেলেন, এত দূর থেকে কষ্ট করে মরুভূমি পাড়ি দিয়ে মোরতাদদের শায়েস্তা করার জন্য আসলাম, অথচ তারা এখন নাই, চলে গেছে, পালাইছে। প্রধান সেনাপতি আল হাজরামি বললেন, টেনশন করো না, আমরা আমাদের উটগুলি নিয়েই এই সাগর পাড়ি দিয়ে দারবান নামক দ্বীপে যাব। বলে কি উট তো মরে যাবে, আমরাও মরবো। কয় না, কিছুই হবে না, রওনা দাও। বিসমিল্লাহ বলে উটগুলিনকে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন। দেখা গেল উটের শুধু খুর ভিজছে, আর কিছুই ভিজে নাই। ওই দারবান নামক দ্বীপে গিয়ে মোরতাদদেরকে শায়েস্তা করলেন। মোরতাদ শায়েস্তা হলো, মোরতাদ খতম হলো, ইসলামের বিরুদ্ধে যেই সহিংসতা দেখা দিয়েছিল তা নির্মূল হলো, শান্তিময় ইসলাম সারা দুনিয়ায় আরো ব্যাপক আকারে ছড়িয়ে ফেলল। তাহলে ইসলামে মোরতাদদের অস্তিত্ব আছে। সেই যুগে মোরতাদ ছিল, এই যুগে মোরতাদ নাই।